দ্রব্য সম্পর্কে রেনে দেকার্ত তিনি কি মতবাদ বিশ্লেষণ করেছেন সেটা আজকের আমি আলোচনা করব। রেনে দেকার্ত একত্রিশে মার্চ পনেরোশো ছিয়ানব্বই সালে ফ্রান্সে জন্মগ্রহণ করেছিলেন। রেনে দেকার্ত একজন ফরাসি দার্শনিক ছিলেন। এছাড়া তিনি গণিতজ্ঞ ছিলেন। তিনি একজন দ্বৈতবাদী দার্শনিক ছিলেন। এছাড়াও তিনি জ্যামিতি ও বীজগণিতের মধ্যেকার সম্পর্ক নিরূপণ করেছেন। বীজগণিতের সাহায্যে জ্যামিতিক সমস্যার সমাধান সম্ভব হয় তা তিনি প্রমাণ করেছেন। তিনি বস্তু সম্পর্কে নতুন ধারণা দেন। তার অধিবিদ্যা, জ্ঞানতত্ত্ব, গণিত, পদার্থবিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানে অশেষ আগ্রহ ছিল। দেকার্তের মতে কোনো কিছুকে পরিষ্কারভাবে না জানা পর্যন্ত আমরা সেটাকে সত্য বলে ধরে নিতে পারি না। সেই জন্য কোনো একটা জটিল সমস্যাকে যতটা সম্ভব ছোট করে বা ভেঙে নেওয়া উচিত এবং আমরা সহজভাবে ও সুন্দরভাবে চিন্তা শুরু করতে পারি। দেকার্ত বিশ্বাস করতেন দর্শনের অগ্রসর হওয়া উচিত সরল থেকে জটিলের দিকে। দেকার্ত বলেন দু ধরনের বাস্তবতা বা সারবস্তু রয়েছে। নাম্বার ওয়ান চিন্তা বা মন, আর দুই নম্বর হলো ব্যক্তি বা বস্তু। মন সম্পর্কে তিনি বলেছেন মন পুরোপুরিভাবে সচেতন এবং স্থানগত দিক থেকে কোনো জায়গা দখল করে না, ফলে মনকে ছোট ছোট খণ্ডে বিভক্ত করা যায় না। অন্যদিকে বস্তু সম্পর্কে তিনি বলেছেন একে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশে ভাগ করা চলে, বস্তুর কোনো চেতনা নেই। দেকার্তের মতে দুই সারবস্তু ঈশ্বর থেকে এসেছে, যদিও এই দুই সারবস্তুর মধ্যে কোনো সম্পর্ক নেই। এই জন্য ডেকার্তকে দ্বৈতবাদী বলা হয়। তিন প্রকার দ্রব্য যুক্তি বা প্রজ্ঞার সাহায্যে বিশুদ্ধ সজ্ঞা বা সহজ জ্ঞানের মাধ্যমে দেকার্ত তিন প্রকার দ্রব্য স্বীকার করেছেন। নাম্বার ওয়ান ঈশ্বর, নাম্বার টু আত্মা বা মন, আর নাম্বার থ্রি হলো জড় জগৎ। তার মতে ঈশ্বর এমন এক অসীম দ্রব্য যার উপর অপর সকল যাবতীয় বস্তু নির্ভর করে, কিন্তু তিনি অন্য কারোর উপর নির্ভরশীল নন। আত্মা বা মন এমন একটা দ্রব্য যার সারধর্ম হলো চিন্তা বা চেতনা। দেহ বা জড় এমন একটা দ্রব্য যার সারধর্ম হলো বিস্তৃতি। দ্রব্যের সংজ্ঞা দিতে গিয়ে দেকার্ত বলেছেন দ্রব্য হলো এমন অস্তিত্বশীল যা স্বকীয় অস্তিত্বের জন্য অন্য কোনো পদার্থের উপর নির্ভর করে না, একমাত্র নিজের উপর নির্ভরশীল। এই অর্থে প্রকৃতপক্ষে ঈশ্বরই একমাত্র পরম ও পূর্ণ দ্রব্য, কারণ তিনি স্বয়ম্ভু, সেলফ কজড অর অর্থাৎ যেটাকে তিনি বলা হচ্ছে তিনি নিজের উপর নির্ভরশীল, অর্থাৎ তিনি স্বয়ম্ভু, সেলফ কজড। এই জন্য অন্য কোনো সত্তার উপর তাঁর অস্তিত্ব।